বলিউডের নায়িকা হওয়ার স্বপ্ন দেখেছিলেন স্মৃতি ইরানি, কিন্তু তার স্বপ্ন শুরুতেই থেমে যায়। এয়ার হোস্টেজের ইন্টারভিউতে তাকে ফিরিয়ে দেওয়া হয়, কারণ তার ব্যক্তিত্ব নেই। জীবন টিকিয়ে রাখার তাগিদে একসময় সে রেস্টুরেন্টে বাসন মাজত, কিন্তু সময়ের বিবর্তনে সেই তরুণী হয়ে উঠলেন ভারতের টেলিভিশনের সর্বোচ্চ পারিশ্রমিকপ্রাপ্ত তারকা এবং আরও বড় কথা, ভারতের কেন্দ্রীয় মন্ত্রী। স্মৃতির গল্প শুধু সাফল্যের গল্প নয়, এটা এক নারীর অবিশ্বাস্য সংগ্রামের গল্প। টেলিভিশনের সাফল্যের পর তিনি রাজনীতির ময়দানেও পা রাখেন। ভারতীয় জনতা পার্টির হয়ে নির্বাচনে লড়েন, কেন্দ্রীয় মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। অভিনয়ের জনপ্রিয়তা আর ব্যক্তিগত সংগ্রামের অভিজ্ঞতা তাকে সাধারণ মানুষের কাছেও গ্রহণযোগ্য করেছে। স্মৃতি ইরানির জন্ম দিল্লিতে ১৯৭৬ সালে। তিন বোনের মধ্যে বড় তিনি। বাবা আধা পাঞ্জাবি আধা মহারাষ্ট্রীয়, মা বাঙালি। পরিবারের অবস্থা ছিল শোচনীয়। বাবা আর্মি ক্লাবের বাইরে বই বিক্রি করতেন, মা বাড়ি বাড়ি মশলা বিক্রি করতেন। পরিবারের সীমিত আয়ের টাকায় দিন চলত। এতটাই কঠিন ছিল জীবন যে কলেজেও পড়তে পারেননি তিনি। তবু স্মৃতি থামেনি। পরিবারকে সহায়তা করতে নেমে পড়েছেন নানা কাজে। প্রত্যাখ্যান আর ব্যর্থতা তাকে ভেঙে দেয়নি, বরং আরও শক্তিশালী করেছে। স্মৃতির যাত্রা একজন অভিনেত্রী, একজন মন্ত্রী, কিন্তু সবচেয়ে বড় শিক্ষা সাহস, দৃঢ়তা আর অবিচল ইচ্ছাশক্তি দিয়ে যে কোনো বাধা জয় করা সম্ভব। VOD Bangla news desk.